তো হাই, গুড আফটারনুন বন্ধুরা। তো আমি দোকান থেকে বাড়িতে আসলাম। তো আসলাম পর তো এখন মুরগির ঘরে যাব। তো এই যে আমার হাতে দেখতেছেন এটা কি? এটা আমাদের হচ্ছে লাউ। তো এই যে লাউয়ের এই যে বিচিগুলো আমি বাইর করতেছি, এই যে এটা বাইর করছি, দেখো এটা বাইর করছি, মানে 4-5টা হয়েছে। তো লাউয়ের গাছ কেটে দিছি, কেটে দেওয়ার পর তো এটা মানে পুড়ে ততটা হয় নাই। তা আমি এই বিচিগুলা, এই লাউয়ের এই বিচিগুলো মুরগি খুব খায়, তো আমি এই বিচিগুলো আজকে মুরগিকে দেব। তো দেখো কত সুন্দর করিয়া বিচিগুলো হয়, দেখো দেখো এই যে এগুলো বিচি, এই যে বিচিগুলা, এই দেখো বিচিগুলো কত সুন্দর, এই যে বিচি, এই বিচিগুলো আমি বার করতেছি। প্রচণ্ড রোদ, গরম প্রচণ্ড। তো খুব সুন্দর করে বিচিগুলো থাকে, একদম কোটা কোটা বিচিগুলো যে থাকে একদম, মানে তিন পাশে তিনটে কোটা। এই দেখো কত সুন্দর কোটা, এই কোটাটা আমি বাইর করছি এই কোটা থেকে। এখন এই যে এই কোটা পকেটের মতো আর কি, আমি জানি না যে এইরকম করে লাউয়ের বিচি থাকে, একদম সুন্দর পকেটের মতো, দেখো কত সুন্দর। এই বাচ্চাগুলো, হাঁসের বাচ্চাগুলো ফিরে আবার যা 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 পুট পুট পুট, এই গেল রে, যা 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 যা, ইস, হ্যাঁ, যা, ইস, যা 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 যা, ইস, ইস। মানে এই বাচ্চাগুলো ধরিয়ে ফিরে আবার এক জ্বালা, জানো? এই যে বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো, যা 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 যা, ইস, মানে প্রচণ্ড গরম, রৌদ্র। এই যে বাচ্চাগুলোকে নিয়ে আবার আমার খুব জ্বালা, দেখো। তো মানে সুস্থিরে কাজ করতে পারি না আর কি। এদিকে হাঁসের বাচ্চার ওইদিকে মুরগির বাচ্চা বড়গুলা, মানে খুব অসুবিধে জানো। সারাটা দিন খালি যাও খুব করি থাকি, যাও খুব করি থাকি। তো গরিবের সংসার ভাই, কি করবে, এইভাবেই তো থাকা লাগবে না। তো তো যে আমার হয়ে গেল, বিচি বাইর করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ, এটা এইভাবে ছিল। আমি এটা মানে দা দিয়ে কাটলাম, কাটার পরে যে বিচিগুলো বাইর করলাম। এখন আমি এটা পুকুরে দেব, পুকুরে দেব, এইখানে মাছ ঢুকবে, মাছ ঢুকবে, তারপরে আমি মাছগুলো বাইর করব। মানে আমরা বাঙালি তো, মানে অনেক কিছু মানে কায়দা কৌশলেভাবে মাছ মারা যায়। এই যে এইগুলো মাছে খাবে, ডিগিতে দেবো, এই যে মাছে খাবে। তো দেখতেছ, এইভাবে ওষুধ দেবো, পুকুরে মাছ ঢুকবে, তারপরে মাছগুলা এইভাবে থাকবে, আমি এইভাবে নিয়ে আসবো। মানে আমি খুব খুব ক্রিটিক্যালি বুদ্ধিগুলো করে, এই বিচিগুলো আমার বাইর করা হলো। এখন এই বিচিগুলো আমি মুরগিকে দেবো। তো দেখো, আমি মানে এই বিচিগুলো এই যে মুরগিকে দিচ্ছি, এই যে মুরগিকে দিচ্ছি, এই যে মুরগিকে দিচ্ছি, দেখো এই বিচিগুলো মুরগি খায়। এই যে মুরগিকে দিচ্ছি। বিচিগুলো সেই খায় মুরগি। তো এই যে ভিতরে এগুলোকে দিচ্ছি। এই যে এইগুলোকে দেবো। এই যে মুরগিকে দিচ্ছে, এই যে বিচিগুলো মুরগি খাচ্ছে। তো আজকের মতো এইখানে রাখলাম, টাটা।